তো আপনারা সবাই কেমন আছেন? আজকে আরো একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত শুকনো চুলকানিতে ভুগছেন, পুরো শরীরে অতিরিক্ত পরিমাণে চুলকায়, শরীরের বিভিন্ন অংশে গুটি গুটি এরকম সৃষ্টি হচ্ছে যেগুলো টিপলে পানি বের হয় এবং সেই পানি আরেক জায়গায় ভরলে সেখানে নতুন করে আবার সেই রকম স্ক্যাবিসের সৃষ্টি হচ্ছে এবং অতিরিক্ত পরিমাণে পুরো শরীর চুলকাচ্ছে। তো এই চুলকানি দমনের জন্য আপনারা কি করতে পারেন? বিভিন্ন ধরনের ঔষধপত্র সেবন করার ফলেও আপনারা কোনো সমাধান পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওটি আপনার জন্যই। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো tetrasol. এটি এক ধরনের তরল আকারের ঔষধ। বাংলাদেশের এসিআই কোম্পানি এই tetrasol ঔষধটি বা tetrasol লিকুইড মেডিসিনটি সরবরাহ করেছে। এই tetrasol ঔষধের উপাদানের মধ্যে রয়েছে মনোসালফারিক। এখন আসুন যে এই tetrasol ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে স্ক্যাবিসে আক্রান্ত হচ্ছেন, আপনার পুরো শরীর অতিরিক্ত পরিমাণে চুলকাচ্ছে, মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর একেবারেই চুলকে চুলকে দগ্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের ঔষধ সেবন করার ফলেও কোনো রকম কাজ হচ্ছে না, শরীরের ত্বকের ওপর গুটি গুটি হয়ে যাচ্ছে এবং সেগুলো থেকে পানি বের হয়ে যাচ্ছে। তো এই ধরনের আপনারা যারা যারা স্ক্যাবিস রোগে আক্রান্ত হচ্ছেন, তো আপনারা যদি এই tetrasol সলিউশনটি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর এই ঔষধটি ব্যবহার করলে আপনারা একেবারে এই চুলকানি এবং স্ক্যাবিস থেকে মুক্তি পাবেন। এই tetrasol ঔষধটি একটি পরজীবীনাশক ঔষধ যা আমাদের শরীরে সার্কোপটেপস স্ক্যাবিস নামে যে ব্যাকটেরিয়াটা রয়েছে সেই ব্যাকটেরিয়া ধ্বংস করতে ব্যবহার করা হয়। এক কথায় বলতে গেলে আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত চুলকানিতে ভুগছেন, শুকনো চুলকানিতে ভুগছেন, পুরো শরীর একেবারেই চুলকাচ্ছে, শরীরের ত্বকের ওপর গুটি গুটি হয়ে যাচ্ছে, লালচে ভাব হচ্ছে, পুরো শরীর অতিরিক্ত পরিমাণে চুলকাচ্ছে, তো আপনারা যদি এই tetrasol সলিউশনটি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। এখন আসুন যে এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। প্রত্যেক দিন সকালবেলা অথবা গোসল করার পরে এই tetrasol সলিউশনটি নারকেলের তেলের মধ্যে মিশিয়ে আপনারা তেলের মতো করেই পুরো শরীরে ব্যবহার করতে পারবেন। এটি হলো এর ব্যবহার বিধি। তবে 2 বছরের শিশুদের ঊর্ধ্বে এই ওষুধটি ব্যবহার করা উচিত। আপনারা যদি এই tetrasol সলিউশনটি ভালোভাবে ব্যবহার করতে পারেন তাহলে আশা করি আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন।
এর কোনো সাইড ইফেক্ট নেই। প্রতিটি tetrasol একটি লিকুইড বা একটি টেট্রাসলের বোতলের মূল্য মাত্র 125 টাকা। বর্তমানে বাজারে এই tetrasol খুবই সংকট, তাই দোকানদারদের কায়দা মতো এর দাম বেশি নেওয়া হচ্ছে, যেখানে 125 টাকার বদলে 150 টাকা, 60 টাকা এই ধরনের মূল্য নেওয়া হচ্ছে। তবে আপনারা যদি এই কিছু দাম বেশি দিয়ে যদি এই tetrasol সলিউশনটি ব্যবহার করতে পারেন, তাহলে আশা করা যায় আপনারা 99% এই স্ক্যাবিসের হাত থেকে রক্ষা পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।